তাড়াতাড়ি বন্ধুকে মেসেজ পাঠাই, বন্ধু তাড়াতাড়ি চলে আসা, পার্টি করতে হবে। কোথায় যাচ্ছ? বন্ধুদের সাথে পার্টি করতে যেতে হলে তোমাকে তিনটি পরীক্ষা দিতে হবে। প্রথমে এই ডিমটি বোতলের ভেতর থেকে বের করে দেখাও। এখনই দেখাচ্ছি। এই নাও। দুই নম্বর চ্যালেঞ্জ, এখান থেকে কাঁধে করে ওই পর্যন্ত নিয়ে যাও। তোমাকে না, মুটকিকে। মুটকি। এবার আমি চললাম। তোমরা এত কিছু করেও তো কেউ লাইক সাবস্ক্রাইব করে না। বন্ধুরা, এবার তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাস, তাড়াতাড়ি চল মাঠে যেতে হবে আজ। চল তাড়াতাড়ি। কিরে ভাই, তোর কি হয়েছে? তুই বেঁচে আছিস তো? কি রে এমন করছিস কেন? এখন সারাদিন পড়ে পড়ে ঘুমাবি, আর কেউ তোকে কিছু বলবে না। দেখুন বন্ধুরা, চায়নায় যখন কোনো উঁচু গাছ থেকে ফল পাড়তে হয় তখন এই পদ্ধতিতে চায়নারা ফল পাড়ে। এই পদ্ধতিতে ফল পাড়লে ফল এবং গাছের কোনো ক্ষতি হয় না। এই পদ্ধতিতে আপনিও ফল পাড়তে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। বন্ধু, আজকে আমি গাড়ি তো আকাশ দিয়ে উড়াবো। এ কি, আমার গাড়ি তো পানির ভেতর পড়ে গেছে। কেউ আমাকে বাঁচাও, আমার গাড়ি পানির ভেতর পড়ে গেছে। এই তো বাবা ঘুমিয়ে পড়েছে, এখনই ফোনটা নিয়ে নি। কি ব্যাপার, ফোনটা দিচ্ছে না কেন? এখনই মজা দেখাচ্ছি, দাঁড়াও। এবার ঠিকই ফোন দিবে, এবার ঠিকই ফোন দিচ্ছে তো। এইরকম ফানি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে একটা গোতা দিয়ে দিন।